থানা আমির উপস্থিত ছিলেন। এক দরবারতে আমি গেছিলাম, এক বোধহয় খোলসেনিতে মাছ মারা খায় রে ইনকে একটা যুবক চায়না জাল ফালায়, তাই লাফে উঠে করছে হুজুর রাজনীতির কথা কবেন না, মনে হচ্ছে বোধহয় মুফতি হবে। আচ্ছা কোন তো ভাই, নীতির যেটা রাজা তার নাম কি? হাঁসের যেটা রাজা তার নাম কি? রাস্তার মধ্যে যেটা বড় তার নাম কি? বাড়ির মধ্যে বড় সেই বাড়ির নাম কি? তাহলে সব যদি বড়টাই রাজবাড়ি হয়, রাজা হয়, রাজনীতি হয়, তাহলে আল্লাহর নীতির উপর বড় নীতি আছে? এই কথা আল্লাহর নীতি কথা কবার গেলি আমাকে দেখলি মসজিদত গেলি মনে করে ই বোধহয় কিছু করবে যাচ্ছে পারে, আর ওই মনে করছে আমি যদি খালি বাধা দিই তাহলে আমি একটা বিরাট নেতা। তোর নেতা লবণ তোলা ডয়েও তোর দাম দেয় না। বহু নেতা পৃথিবীতে ছিল, ফেরাউনের মতো লোক সাগরের মধ্যে আল্লাহ সুপে মারিছে। নমরুদে যাই সারা পৃথিবীর সরকার সূর্য উদয় থেকে অস্ত পর্যন্ত এই নমরুদক জুতো পেটা করে মারিছে। আর তুই কয় পয়সার নেতা, তুই লাভ দেখো যে জুম্মা কোরআনের কথা বলতে দেওয়া যাবে না, তুই জুম্মা কি তোর তোর বাপের? মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরে আল্লাহর কথা বলতে দিতে হবে। দুঃসাহস, কাফেরেরা বাধা দেয় সহ্য করা যায়, ইমানদাররা বাধা দিলে সেটা সহ্য করা যায় না। আমরা দীর্ঘদিন হলে অনেক কিছু সহ্য করেছি, আমরা ধৈর্য ধারণ করে আগামী দিন নির্বাচন পর্যন্ত ধৈর্য ধারণ করে মানুষের সামনে কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত দেব। এত এবার একটু আগে এত আগে নিয়ে যান। মাইক নিয়েছি, আজকের বেলা মাইক হলে তাও ভালো হলো। কল যে আমার কালকে মা বলে বক্তৃতা দেওয়ার পারবো না তো, আমাকে বক্তৃতা যদি একটু খারাপ হয় তাহলে বলবি হুজুর টাকা দিয়ে চলে যান। হ্যাঁ কথা বল না। এইবার রবিউল মাসে আজকের এই সিরাত মাহফিল দিয়া আমার আটত্রিশটা সিরাত মাহফিল করা হয়ে যাবে আজ দিয়ে। এই গরমের ভেতর গাও ঘামিচ্ছে, গেঞ্জি ঘামিচ্ছে, কত কষ্ট করে আমরা মানুষকে বলেছি, তার জন্য আমরা কোনো পাওনা চাই না, কারণ আমাদের পাওনা আল্লাহ তাআলা কিয়ামতের দিন দেবে। আমাদের দেশে আমাদের দেশে এই যে কোরআনের বক্তৃতা দিই তা আমাকে সুনাম কেউ করে না, কিন্তু যখন কুমড়া পণ্ডিত পর মহিলার বল খেলা দেয় তখন দেয় মুয়াজ্জিনও দৌড় মারে ওঠি। হ্যাঁ কথা বলে কেন?
আমরা একটা লোক যেখানে মহিলার বল খেলা দিই, কিয়ামত পর্যন্ত বাংলাদেশত ইসলামের কথা কভার দেবে না। যে লোক অশ্লীল মহিলা দিয়া বল খেলায়, এই লোকের পরিণতি কিয়ামতের ময়দানে জাহান্নামে যেতে হবে। আমার দেশে সরকার এইগুলি শিখেছে। প্রত্যেকটা স্কুল প্রতিষ্ঠানে মহিলার বলা হয় কি হয় না? হ্যাঁ, বল খেলা হয় কি হয় না? আমি এক মাহফিলে আত্রায় কাশিয়াবাড়ি বলছিলাম যে থানার ওসি আমাকে বলেছে ফোন করে, হুজুর আপনি থানার দেয়া করেন। কেন দেয়া করবো? কয় আপনি মহিলার বল খেলার উপর কথা বললেন। আমি বলবো না মানে? প্রকাশ্য ক্লাস টেন ইন্টারের মহিলা গ্রোন আপ, তাদেরকে দিয়ে ফিল্ডে বল খেলানোর অনুমতি সরকার দিল, আর আপনি, আমি তার বিরুদ্ধে কথা বলছি, আপনি কেন আমাকে ফোন করলেন? হ্যাঁ মিয়া, দেশ কি তোমার বাবার? পুরুষ বল খেললে এক বলের খেলা, আর মহিলা বল খেললে তিন বলের খেলা। এই কথা ওসির সামনে বলছিলাম, এখানে বসে আছিল, আমাকে পরে ফোন করে ধাতানি দিতে, আমি সাবধান, গাড়ির চাকা খালি এক সময় নিচে থাকে না, ওরা কোনো উপরে ওঠে। মিয়া, আল্লাহ রাসূল বলছেন, জালিমের শাসকের সময় হক কথা বলা সবচেয়ে বড় জিহাদ। আমরা সাহস নিয়ে কথা বলি, যা হয় হবি। আপনারা যদি সহযোগিতা করেন, এদেশের মাটিতে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। যেখানে সুদ থাকবে না, চুরি থাকবে না, জেনা থাকবে না, কৃষকের অধিকার দাঁড়ে দাঁড়ে পৌঁছে দেওয়া হবে। নন্দীগ্রাম কৃষি অফিস আছে না? হ্যাঁ, আড়াইশো তিনশো করে ইউরিয়া ফসফেট জনগণ একটা করে কেমন দশ বারো জনক দিয়ে করছে প্রচুর কৃষি ভর্তুকি দিছি। শয়তানেরা কয় প্রচুর, আড়াই কেজি সার দিয়ে কি হবে রে? হ্যাঁ, সরকার যারা থাকে কৃষকের কোনো কথা বলে না। তিউনিসিয়া সার পাওয়া যায় না, মরক্কো মিশর ইউরিয়া সার তেরোশো আশি টাকা এবার গেছে। হ্যাঁ, তাহলে কি যারা জাতির খাদ্যের জোগাড় দেয় কাদর ভেতর ঘাটে, তাদের কোনো মান উন্নয়ন নাই, তাদের ব্যাপারে কোনো ভর্তুকি নাই। খালি করছে প্রচুর সার দিচ্ছি, কতটি? ছয় কেজি। আবার কৃষি কার্ড দিচ্ছে, যদি মেম্বার থাকে ওই মেম্বারে যারা চামচাগিরি করে ও তার করে কৃষি কার্ড দিচ্ছে। আবার ওর কেনে যারা তলপি টানে ওর বয়স্ক ভাতা বৃদ্ধ ভাতা দিচ্ছে, আর অন্য দলের কাউকে দেওয়া হয় না। ঠিক ঠিক আঠারো বিঘা জমি সেই লোক বয়স্ক ভাতার চাউল খাচ্ছে। কোথায় মুসলমান? আর একজন ভাত নাই, সে পরনে কাপড় নাই, সে সঠিকভাবে পাচ্ছে না। এই অধিকার ইসলাম ছাড়া কেউ গ্যারান্টি দিতে পারে না। আমরা যদি আগামী দিনে ইসলাম ক্ষমতায় নিয়ে যেতে পারি, আমরা বাংলাদেশে কমপক্ষে দশটা সার কারখানা করব।
কয়টা? ইউরিয়া সার সরকার ইচ্ছা করলে তিনশো টাকা বস্তা এখনো দিবার পারে, কিন্তু সরকার মানুষের উপকার করবে না, ওরা টাকা জমা করে বিদেশত পাঠাবি। এই কথা কোন না মিস্টার টপ, যারা ভালো কৃষক আগুর ধানত কমপক্ষে তিনবার দেওয়া হয়ে গেছে। যারা ভালো কৃষক সন্না পাঁচত কমপক্ষে চারবার দিবি, তারপরও ধান ঠিক মতো হয় না। অ্যামিস্টার টপের দাম ষোলোশো সাড়ে ষোলোশো টাকা। কীটনাশকের দাম কত? হায় রে নিটেক নিচ্ছে না না পাতা কয় তিনশো, সাবা তিনশো টাকা চারশো টাকা দাম। এগুলা কি ওই মন্ত্রীকে কেনা লাগে? ওরকে কই বড় বড় চাউল কোম্পানিরা ঘর যা গাড়ি দিয়ে চাউল দিয়ে আসে, চিনি দিয়ে আসে, তেল দিয়ে আসে, ওদের একটা জিনিস কেনা লাগে না। ওদেরকে বিনে পয়সায় দিয়ে ওদেরকে খুশি করে জনগণের কাছ থেকে কোটি কোটি টাকা তাদের লোকসান আদায় করে। এইগুলি কথা কে বলবে? কেন বলে না? কারণ আমার দেশে হচ্ছে কি রাজনীতির একটা ধারা আছে। আমার বয়স তো কম হলো না, সেই মজিদ তালুকদারের সময় ক্যানভাস করছি। ওই মজিদ তালুকদার কালাইকুড়ির খোকা মুমিনের বাপ, সান্তারের কসিমদ্দি, এগুলোর ক্যানভাস করছি। আমি দেখেছি এই দীর্ঘদিনের রাজনীতির ইতিহাস হলো, যারা রাজনীতির এমপি হয়, মন্ত্রী হয়, এরা মধ্যবিত্ত তৃতীয় শ্রেণীর লোকদের বেটাকে রোগলিয়া টাকা দিয়া, গাড়ি দিয়া, নারী দিয়া, গাঁজা দিয়া, মদ দিয়া চরিত্র নষ্ট করে ওর চামচাগিরি করায়। ওরা তখন একে সমাজে অচল হয়ে গেল, আর ওর বেটা গিয়ে তা লন্ডনে পড়ায়। ই যখন এমপিগিরি করতে করতে বুড়ো হয়ে গেল, তখন ওই বেটা গিয়ে এসে ওরই পদদ্বারে দিয়া কয়, বাবা আমি যে আদর্শ লালন করেছি তুমিও সেই আদর্শ লালন করবে। আচ্ছা, বাপের সিটের যদি বেটা এসে দাঁড়ায়, বাপের বিরুদ্ধে কোনো বক্তৃতা দিবি? কথা কোনে রে। আর এখন বাংলাদেশ জামায়াতে ইসলামী করতেছে কি, ইচ্ছা মতো জিটি সিটি থেকে এমপি নমিনি দিচ্ছে। পরিবারতন্ত্র কাম বাজেনি, সেদিন ওর মাথা ঘুরে গেছে। আবার অনেক শিক্ষাবিদেরা, ভার্সিটি লেকচারাররা মিডিয়াতে বলতেছে, বাংলাদেশে যত যত রাজনৈতিক দল আছে, জামাত ইসলামের মতো এত সুশিক্ষিত, এত যোগ্যতা সম্পন্ন একটাও প্রার্থী কোন দলের নাই। কি খবর চান আপনি? আমরা এদেশে একদল যোগ্য লোক তৈরি করেছিলাম আরো আগে, তাদেরকে ফাঁসি দেওয়ার পরে জাতি মনে করছিল যে জামাত ইসলাম বোধহয় শেষ। এখন এসে আল্লাহর রহমত নিয়ে যেভাবে ময়দানে আপনাদের সহযোগিতায় ময়দান একটু জাগিয়ে যাচ্ছে, একটু যদি আমরা ধাক্কা দিই ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশে কোরআন ক্ষমতায় যাবে ইনশাল্লাহ।
বাংলাদেশে কোরআন ক্ষমতায় যাক, আপনারা কি শেষ পর্যন্ত কাজ করতে রাজি আছেন? কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলিম উলামা যেখানে, লিল্লাহে তাকবীর। এদেশে দেখেন রাস্তাঘাটের পরিস্থিতি, যে রুস্তুমপুর একটা গ্রাম আছে না, রুস্তুমপুর, তিতলাদান, রুপিহার, এবার বর্ষার মধ্যে রাস্তার মধ্যে দিয়ে ওই বুক বুক দিয়ে দেখে নৌকা দেয়, উনকে যাওয়া লাগে জোর করে। হ্যাঁ কিরে কত নেতা গেল, দুইশো বছর তিনশো বছর হলে ভোট লিয়ে লিয়ে ওগুলা মাঝে ভুয়ালি মারে কাদর মধ্যে দিয়ে সাঁতরাচ্ছে রুস্তুমপুর আঞ্জুল তোলা পর্যন্ত যাওয়াই যায় না, রুপিহার যাওয়া যায় না, সব গ্রামতি কাদো। তাহলে এত নেতা বাড়লো, কাদো হলো গে, বাড়ি বাড়ি মেম্বর, বাড়ি বাড়ি মেম্বর। ছয় ধারা চাউলের কাঠ বিক্রি করে আঠারোশো টাকা দিয়ে। কি কথা রে, গরিবের চাউল তুই বেচে খাচ্ছ কাঠ, কি বুদ্ধি তুক দিতে জনগণ ভালো, ওগুলো দেয়ও। হ্যাঁ ও দেয়ও তাই। আমরা এইগুলি সব চিহ্নিত করে রাখেছি, কে কি করছে আমরা বলি না, কারণ কি যে আমাদের ক্ষমতা নাই। যদি একটাবার বাংলাদেশের ইমানদারেরা, তামাম মানুষেরা ইসলামকে ক্ষমতায় দিত, পাঁচ বছর শাসন করার পর আমার বিশ্বাস বাংলাদেশের মানুষ বুঝতে পারত যে জামাত যদি আরো চল্লিশ বছর ক্ষমতায় দিতাম আমাদের দেশটা সোনার দেশে পরিণত হয়ে যেত। মিথ্যে অজুহাত দিয়ে আমাকে বিরোধিতা করে আমাকে মানুষের কাছ থেকে দূরে সরে দেয় যে না ওকে কাছে যাস না, বা ও মুসলিমেরা তাদের কানে কানে যা বলে জামাতক তোরা ভোট দেবো, জামাত উঠলে তোরকে ভারতত পাঠিয়ে দিবি। এই কথা কোন না, ভারতত পাঠিয়ে দেবো। আরে দরকার একটা পুলিশ হিন্দু পাড়া থুয়ে দেবো, প্রতিদিন তুই এই প্রত্যেক হিন্দুর ঘর ঘর তুই মশারি টাঙ্গে দে, তুই এসে শুবু। হাজলামো ইসলাম যদি ক্ষমতায় যায় অমুসলিমেরা হবে আমাদের জামাই। ধরে কোন আল্লাহু আকবার। অনেক মানুষকে বোঝানো হচ্ছে ইসলাম ক্ষমতা গেলে মিয়া মানুষকে কাপড় দিয়ে টেপ দিয়ে পিছে ঘরের মধ্যে পারে ফেলে দে, তুমি কে তোকে এই বুদ্ধি কে দিল না? হ্যাঁ, ইসলাম যদি ক্ষমতায় যায় লেখাপড়া শিক্ষা দেওয়া হবে। যে ছাত্র এখন ছয় বছর, এই ছাত্র মনে করেন প্রাইমারি যখন ভর্তি হবে পাঁচ বছর আমপাড়া কায়দা কোরআন পড়ার পর এদেরকে ইসলামের বিভিন্ন দিক ও বিভাগ সিলেবাস দেয়া ফাইভ পর্যন্ত পড়ে তাদেরকে একটু সুশিক্ষার রাস্তা তুলে দেওয়া হবে। হাই স্কুলে পাঁচ বছর পড়বে, এখানে সুদ ঘুষ জানা ব্যভিচারের বিরুদ্ধে কি হাদিস আছে কোরআন আছে সব শেখানো হবে। এরপরে জাগতিক বিদ্যা শেখানো হবে। এ বেচারা যখন ম্যাট্রিক পাস করবে, ইন্টারে দুই বছর পর পলিটিক্যাল সায়েন্স, রাজনীতি, যুদ্ধ, জিহাদ, ইসলাম বিজয়ের উপকারিতা, ইসলাম না থাকলে কি কুফল, এইগুলি পড়ানোর পর অনার্স পড়বে চার বছর। পুরা মুসলমানের জন্য যা দরকার সব সিলেবাস অনার্সে দেওয়া হবে। ধরে বল ঠিক কিনা? তাদেরকে বলা হবে তুমি অনার্স পাস করলে তোমাকে চাকরি দেব, তুমি ইসলাম বোঝো। এই চার বছর পর বয়স হবে ষোলো বছর, এরপরে যখন আসবে মাস্টার ডিগ্রি, তখন এই দুই বছরে মাস্টার ডিগ্রি পাস করার পর এমবিবিএস ডাক্তার যেরকম পাস করলে এক বছর ইন্টার্নি করায়, ইসলাম যদি ক্ষমতায় যায় এই ছাত্রদেরকে ইন্টার্নি করা হবে, বেতন দেওয়া হবে। এমন বিশ বছর পর যে ছাত্র বাংলাদেশে তৈরি হবে, এই ছাত্র তৈরি হবে ফেরেশতার চেয়ে উন্নত চরিত্রের। আপনারা জেনে খুশি হবেন, চুয়ান্ন বছর ধরে বাংলাদেশে যুব সমাজের মাঝে ইসলামের দাওয়াত নিয়ে অসংখ্য ইসলামী ছাত্র শিবিরকে শহীদ করে দেওয়া হয়েছে মিথ্যা অপবাদ দিয়া। কিন্তু তারা এত কষ্টের পরেও এমন গেছে এই ষোলো বছরে তারা পায়খানার ভেতর গামছা পাড়িয়ে নামাজ পড়েছে। সেই ছাত্ররা ভেতরে ভেতরে ইসলামের কাজ করতে করতে সারা পৃথিবীর মানুষের চোখের সামনে এমন একটা তাক লাগিয়ে দিয়েছে যে পাঁচটা বিশ্ববিদ্যালয়ে পাঁচটাতে ভোট হচ্ছে, বিপুল ভোটে তারা সংখ্যাগরিষ্ঠ অবস্থায় বিজয় লাভ করেছে। একটা করে ভোট হয় পাশ করে, বিশ্বাস হয় না, বারো বার করে গুনি। এই আমাকে সেদিন কালকে হাই স্কুলের মাধ্যমিকের শিক্ষক রুমে গেছিলাম, কালকে আমি সকালবেলা কালকে গেছি, আমাকে একটা রেজাল্ট দেখালো যে ভাই এই যে কালিশ মাদ্রাসার ভোট হতে দেখেন, ইসলামপন্থীরা ভোট পাচ্ছে বেশি আর ওরা পাচ্ছে কম, আটবার গুনে এলেছে আমার থেকে। কয়বার কে রে ভোট কি আটবার গোনা লাগা? কথা কয় না বারে, করছে আটবার গুনে এলেছে মিশে। কয় দেখেন তো ভুল হলো নাকি, আবার দেখেন তো। করছে হুজুর পানি দিয়ে থুতে দিয়ে গুনেছি, তাও ভোট দেখি খালি ইসলামপন্থীদেরই বেশি। এরা মানে এরা বিশ্বাস করছে না, যদি দুই একটা বাদ পড়ে। আহ পাঁচটা বিশ্ববিদ্যালয় খালি চোখ মুজে হয়ে গেছে। আমাকেও বিশ্বাস ইনশাল্লাহ আপনারা খুশি হবেন। এই বাংলাদেশের যেখানে যায়, ঠাকুরগাঁ গিয়েছিলাম সদরে, দেলোয়ার হোসেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি, যাকে ছাপ্পান্ন দিন রিমান্ডে নিয়ে একবারে সাং করে পুলিশ আপনার কোর্টে নিয়ে গেছে।
এত এত নির্যাতন করছে, মারিয়া মুরিয়া হাত পাও ঘুরিয়ে দিয়া গোল করে সেই মানুষ আজ দাঁড়াচ্ছে। বড় দলের বড় নেতা ওই ওটি আবার এমপি দাঁড়াচ্ছে। সেদিনকে জনসভা ফেসবুকে দেখলো দুইশো লোক নেই, আর আমাকে দেলোয়ারের মিছিল মাথা দেখা গেছে, এর শেষ মুড়া কত দূর কেউ নিস্তার করতে পারে নাই। জোরে করে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ইসলামের গণজোয়ার শুরু করে দিয়েছে। এই গণজোয়ারের সাথে আপনারা কি একমত? কারা কারা একমত? দু হাত তুলে বলেন নারায়ে তাকবীর। ইসলামের সূর্য উঠে গেছে। আমার ভাইরা, রাজত্ব ছাড়া নামাজ কায়েম হবে না, রাজত্ব ছাড়া সুদ হারাম হবে না, রাজত্ব ছাড়া পর্দা ফরজ হবে না, রাজত্ব ছাড়া জেনা বন্ধ হবে না, রাজত্ব ছাড়া চুরি বন্ধ হবে না। আমি ভাই বলুন তো, এখানে যতগুলো লোক হজ করছেন, উমরা করছেন, মক্কাতে যায় কি একটা লোকের হাত কাটা দেখেছেন? যে অমুক একটা লোক মক্কার হাত কাটিতে দেখেছেন? দেখেননি। কারণ কি? ওটি আইন করার কারণে কেউ চুরি করেনি। তে বাংলাদেশে করছে যে মধ্যযুগীয় আইন হবে। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, আব্দুল সালাম যুক্তিবাদীর আগমন, নারাই তাকবীর। মারহাবা। আমাদের বগুড়ার অহংকার, বগুড়ার গর্ব, ইনি ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইনি ছাত্র, উনি ওখান থেকে রাজনীতি শিখেছেন। বাড়ি আপনার এই এই বগুড়া শাহজাহানপুরে বাড়ি, রাঘমাজি গ্রামের নাম, ওখান থেকে উঠে আসা আল্লাহর এক বান্দা। উনি ডবল কামেল, উনি তাফসির নিয়ে ঢাকা আরবি বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, ঢাকা কলেজে পড়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছেন। উনি সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত মানুষকে ইসলামী জাগরণের উপর কোরআন থেকে রাজনীতি অর্থনীতির কথা বলে মানুষকে সাড়া জাগিয়ে দিচ্ছেন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কোরআনে একটা আয়াত আছে, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। সূরা তওবা পড়ে দেখবেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। হে নবী, মুমিনদেরকে আপনি জিহাদের জন্য, সংগ্রামের জন্য উদ্বুদ্ধ করুন। জোরে কোন আল্লাহু আকবার। আমরা যখন মানুষকে রাজনীতির জন্য, জিহাদের জন্য একটু উদ্বুদ্ধ করি, তখন কিছু কিছু লোক কয় তুমি উস্কানিমূলক কথা কও কেন?
কেন আল্লাহ নবী কাছে তুমি উস্কানি দেয় মানুষকে জাগিয়ে দাও, আর আমাকে কাছে উস্কানি দাও। এগুলো কথা আর মানুষ ট্যাবলেট খায় না। কতক্ষণ না? আসুন না, আমি আপনাদেরকে দোয়া করি, আমাদেরকে আপনারাও দোয়া করবেন সবাই। দিন শেষ হয়ে যাচ্ছে, আপনি এক ঘন্টা আগে ইসলামের পথে আসবেন, আরো দুই ঘন্টা আগে ইসলাম কায়েম হয়ে যাবে। আসুন, জান বাজি রেখে শত শত মানুষকে হত্যা করে, মামলা দিয়ে খুন করে, গুম করে, শহীদ করেও এদেশে ইসলামের অগ্রযাত্রা বন্ধ করা যায় নাই, ভবিষ্যতেও যাবে না। আমরা রক্ত দিব, বাংলাদেশে ইসলাম বিজয় করে ছাড়বো ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই মিলে বাংলাদেশ থেকে কোরআন দেয়া কল্যাণ রাষ্ট্র কায়েম করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।